ভগবান বলছেন যে যদি নারী শুধু নিজের জিহ্বাটা আর ঠোঁট দুটোকে সংযত করতে পারত, তাহলে এই নারীর দেহ থেকে মুক্ত হয়ে যেত। এক জনমেও মানুষ মুক্তি পেতে পারে যদি সে বুঝতে পারে যে কোথায় ভুল হচ্ছে। আপনি তাকিয়ে দেখুন সমাজের মধ্যে কত স্ত্রী কত কম বয়সে বিধবা হয়ে যাচ্ছে। এগুলোর কারণ কি? কারণ তার সেই জিভ আর ঠোঁট আর তার চাহনি, চোখ। দেখুন, একটা পুরুষকে একটা নারী সে যদি বেশ্যা হয় সেও সন্তুষ্ট করতে পারে তার দেহ দিয়ে। একটা কাজের মেয়েও বাড়িঘর পরিষ্কার রেখে রান্না বান্না করে সেই বাড়ির লোককে খাইয়ে যেতে পারে। কিন্তু একটা নারী, একটা স্ত্রীও যদি ওইটাই করে, তাহলে তার মধ্যে আর এর মধ্যে তফাৎ কি? সেখানে স্ত্রী যেই সুখটা দিতে পারে বাড়ির লোককে, নিজের স্বামীকে বা শ্বশুর শাশুড়িকে, সেই লোকটা কিন্তু একটা বেশ্যা।